কি পরম যত্নে কৃষকেরা তৈরি করছে এই বীজতলা। নরম মাটি, উপযুক্ত সার আর জলের সঠিক মিশ্রণে তৈরি করছে এক উর্বর ভূমি। প্রতিটি মাটিকণা যেন নতুন প্রাণের অপেক্ষায় আছে। এই ছোট ছোট বীজতলা থেকেই একদিন বেরিয়ে আসবে লক্ষ লক্ষ ধানের চারা, যা আমাদের ভাতের থালায় আনবে অন্ন।
আধুনিক কৃষির ছোঁয়ায় আমাদের কৃষকের কাজ এখন আরও সহজ হয়েছে। এই যে দেখছেন পাওয়ার টিলার, এটি কৃষকের এক বিশ্বস্ত সঙ্গী। দ্রুত আর দক্ষতার সঙ্গে এটি জমিকে চাষ করছে, মাটিকে করে তুলছে আরও উর্বর। যন্ত্রের এই গর্জন যেন নতুন ফসল ফলানোর আশা আর উন্নতির প্রতীক। প্রকৃতির মাঝে প্রযুক্তির এই মিশ্রণ সত্যিই অসাধারণ। এই যে দেখছেন প্রকৃতির অপরূপ সৌন্দর্য আর মানুষের অবিরাম পরিশ্রম, এক দারুণ মেলবন্ধন শ্রমের। এই বীজতলা, এই মাঠ আর এই মানুষগুলো, এরা সবাই যেন এক সুতোয় বাঁধা। এই ছোট ছোট চারাগুলো একদিন বড় হয়ে সবুজ ধানের ক্ষেত তৈরি হবে, আর সেই ধান থেকে আসবে আমাদের প্রিয় ভাত। এই অসাধারণ যাত্রা শুরু হয় এই বীজতলা থেকেই।
হ্যাঁ, 12:45, 12টা 46 বাজে, এখনই আজান দিবি একটু পরে।
দুপুর হয়ে গেছে।
হ্যাঁ,
অনেক পরিশ্রম করছি, এখন বাড়ি যাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? এই মাঠেরই ওই সামনেই একটা ভিডিও বানাইছিলাম, ওই ভিডিওটা মাশাআল্লাহ এক বছর আগে এরকম সময় ভিডিও করছিলাম। ওই যে ওই হ্যারোটা নিয়ে 1 লাখ প্লাস ভিউ হয়ে গেছে। আজকে আবার একটা ভিডিও করলাম প্রায় এক বছর পরে, এই মাঠেই জমি পরিষ্কার করলাম। ভাই রে ভাই, আমি নতুন নতুন ব্লগ ভিডিও বানাই, কিভাবে ভিডিও বানাতে হয় সেভাবে বুঝি না, ভালো বুঝি না। আমাকে কিছু সাপোর্ট করবেন সবাই, ভালোবাসা দিয়ে যাবেন। কিভাবে ভিডিও বানাইতে হয় অবশ্যই পরামর্শ দিয়ে যাবেন, বুদ্ধি দিয়ে যাবেন, ভবিষ্যতে যেন ভালো ব্লগ ভিডিও বানাইতে পারি। ঠিক আছে, এখানে শেষ করছি।